সে বসে বসে খুব সিম্পল একটা দিন কাটালাম আজকে। তো সকাল সকাল হচ্ছে নাস্তা করে নিচ্ছি, আর এদিকে আম্মু অনেক কিছু রান্না করতেছিল, সেগুলো একটু শেয়ার করে ফেললাম আপনাদের সাথে। আর আজকের দিনটা কিন্তু খুবই সাদা মাটা, যেহেতু অনেক বৃষ্টি বাহিরে। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই তো আম্মু কিন্তু এখানে রান্না বান্না করার জন্য সব কিছু প্রস্তুতি করে নিছে। আমি মাত্র ঘুম থেকে উঠলাম, তারপরে তো এখানে সব কিছু যেহেতু ঠিকঠাক করে একদম রেডি করে ফেলছে আম্মু, ভাবলাম যে আমি সকালে যেহেতু উঠছি একটু চা করবো আর একটু নুডলস করে আমার আমরা আগে নাস্তাটা করে ফেলি সবাই মিলে, তারপর হচ্ছে রান্নাটা আস্তে আস্তে হোক। আর যেহেতু শনিবার ছিল, আম্মু বাসায় ছিল, তো এত টেনশন করার কোনো কিছু নাই, যেহেতু স্কুলও নাই, তো আস্তে আস্তে আগে নাস্তাটা করে ফেলি, তারপর হচ্ছে আমাদের রান্না বান্না করবো। আর এদিকে আম্মু একদম সুন্দর করে সব কিছু প্রসেসিং করে রেখে দিছে, শুধু রান্নাটা বসাইবে। এখন আমরা শুধু নুডলসটা আর চাটা করে খাবো। তারপর এই তো এখানে চাও করে ফেলছি, আর হচ্ছে এখানে নুডলসটা রান্না করতেছি। নুডলসটা রান্না আমি কিন্তু সব কিছুই দিচ্ছি, এখানে পাস্তাগুলো অ্যাড করে দিছি, আর এগুলো দিয়ে আমি এখন সিদ্ধ করে নিচ্ছি ভালোভাবে। আর এদিকে কিন্তু একটা ডিমও ভেজে নিয়েছিল আমার ভাই। তো ভাবলাম যে আমরা নুডলসটাই করে ফেলি, আমি বসে বসে আর কি করব। তো নুডলসটা এখানে আমি করে ফেলছি, আমার নুডলসটা কিন্তু প্রায় হয়েও আসছে, প্রায় না হয়েই গেছে। এখন আমরা হচ্ছে সকালে নাস্তাটা করে ফেলবো, তারপর হচ্ছে রান্না বসিয়ে দিব। আর এখানে আমি নুডলসটা রান্না করে সবাইকে দিয়ে দিব, যারা যারা খাবে সবাইকে আমি দিয়ে দিব এখন। তো এখানে কিন্তু আজকে নুডলসটা অনেক বেশি সুন্দর হয়েছিল, জোর জোরে হয়েছিল, আপনারা দেখে বুঝতে পারতেছেন। আমার কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল দেখে যে অনেক সুন্দর একটা পারফেক্ট রান্না হয়েছে। অনেকদিন পর নুডলস রান্না করলাম আমি। আর অনেক সময় কিন্তু আমার নুডলসটা একদম নরম হয়ে যায়, খেতেও ভালো লাগে না তখন। আর জোর জোরে হলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, আমার কাছে তো অনেক বেশি সুন্দর লাগে জোর জোরে হলে। তো এই তো আমার নুডলস রান্না শেষ, আমরা এখন খেয়েও ফেলবো। তারপরেই তো আম্মু রান্না বান্না শুরু করে দিছে। আর অনেকদিন ধরে মাংস খেতে খেতে কিন্তু খুবই খারাপ লাগতেছিল। আর এখানে কিন্তু আমার ছোটো ভাইয়ের জন্য দুটা মাছ ভাজি করে নিচ্ছে, সে মাছ ভাজি ছাড়া ভাত খাবে না। তো এখানে আম্মু হচ্ছে মুহিত তরকারি রান্না করে নিচ্ছে। আর হচ্ছে বললাম যে শুটকি রান্না করার জন্য, এত বেশি খারাপ লাগতেছিল মাংস খেতে খেতে কিছুই ভালো লাগতেছিল না। তারপরে তো এখানে শুটকি রান্না করে নিচ্ছে। আম্মুর হাতে শুটকিটা কিন্তু অনেক বেশি মজার। এখানে হচ্ছে শুটকি দিয়ে আলু আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে রান্না করবে, এটা কিন্তু আমার অনেক বেশি ফেভারিট। আর এই তো এখানে বসিয়ে দিছে, এটাও রান্না হয়ে যাবে। আর আম্মুর ডাল রান্না করছিল, সেটা আপনাদের সাথে আমি আর শেয়ার করতে পারি নাই। তো এখানে অনেক সুন্দর সুন্দর রান্নাবান্না হচ্ছে, কারণ অনেক দিন ধরে মাংস খেতে খেতে খুবই খারাপ লাগতেছিল। তারপর এই তো আমাদের রান্নাবান্না শেষ করে, আর এখানে দেখেন আমার ভাইটা কি করতেছে, সে কি সুন্দর একদম খাবার নিয়ে মাখা ছাকা করতেছে, আর এত বেশি দুষ্টামি করতেছিল, সব কিছু একদম মাখিয়ে শেষ। দেখেন তার মুখের অবস্থা কেমন জানি লাগতেছিল। তাকে বললাম তুমি দাঁতগুলো একটু দেখাও, আর দাঁতগুলোতে কি সুন্দর ভরে গেছিলো, আর এগুলো দেখে আমি মজা নিতেছিলাম। এদিকে আবার সে কিন্তু পুরা বিছানাটা একদম শেষ করে দিছে, পুরা বিছানায় মাখিয়ে একদম শেষ। আর খেলনা দিয়ে কি অবস্থা করছে দেখেন, কিছু করা নেই ছোটো মানুষ যেহেতু। তো এভাবে আজকের ভিডিওটা আমার শেষ পর্যায়ে চলে আসছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে সবাই ফেসবুক পেজটি ফলো শেয়ার করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।